মুক্তিযোদ্ধারা মেনে নেবে না, বাংলাদেশের বিশ কোটি মানুষ মেনে নেবে না। ওটাই আমাদের পরিচয়, একাত্তর আমাদের পরিচয়। আমি সত্যি বলেছি? যদি সত্যি বলে থাকি তাহলে আপনারা যারা এখানে উপস্থিত আছেন এবং আপনারা যারা এখানে উপস্থিত নেই, সকলে ঐক্যবদ্ধ হন। সকলের জন্য আমাদের সরকার ইনশাল্লাহ আগামী দিনে তিনশো আসনের মধ্যে আড়াইশোর উপরে আসন নিয়ে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। আপনাদেরকে আমরা মূল্যায়ন করব। আবার আমাদের প্রিয় শিক্ষক বন্ধু ভুলু সাহেবের কথায় ফিরে যেতে হয়, আমরা মুক্তিযোদ্ধাদের অপমান সহ্য করব না, মুক্তিযোদ্ধাদের অপমান করব না, মূল্যায়ন করব বংশ পরস্পরায়। আর সেজন্যে আপনাদের গুরু দায়িত্ব, সকল মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন। কিসের জন্যে? আপনাদের কল্যাণের জন্যে। কিসের জন্যে? মুক্তিযুদ্ধের একটি সরকার গঠনের জন্য আগামী নির্বাচনে। এবং সেই মুক্তিযুদ্ধের সরকার হবে ধানের শীষের সরকার, ধানের শীষের সরকার। অন্য কারোর অস্তিত্ব কি মুক্তিযুদ্ধের মধ্যে আছে? এখন যারা নেই, নেই। কাজেই আমরা যেন ভুল না করি, আমরা যেন বিভ্রান্ত না হই। আমি শুনি, আমার কানে আসে, আমি হাসি, কেউ কেউ বলে আরে অমুকের তো নমিনেশন হয়ে গেছে। আমি জানি সে ওই সতেরো বছর শেখ হাসিনার সাথে, শেখ হাসিনার ভাগ্না মেয়র তাপসের সাথে ছিল। বলে কি অমুকের তো নমিনেশন হয়ে গেছে, অমুকের তো হয়ে গেছে। আমি নাম বলতে চাই না, আমি খালি হাসি যে মানুষকে এভাবে বিভ্রান্ত করা এটা অন্যায়, এটা এক ধরনের অপরাধ, অনৈতিকতা। আপনাদেরকে বিভ্রান্ত হওয়া যাবে না। আজ আপনাদের সামনে ইনশাল্লাহ আল্লাহকে হাজির নাজের রেখে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনাদের বলতে চাই, ইনশাল্লাহ শত ষড়যন্ত্র ভেদ করেও নির্বাচন হবে এবং সেই নির্বাচনে ইনশাল্লাহ অ্যাডভোকেট আহমেদ আযম খান আমি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করব।
আজম ভাই এগিয়ে চলো, আজম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। টাঙ্গাইলের মাটি আজম ভাইয়ের ঘাটি, টাঙ্গাইলের মাটি।
ঠিক আছে, নির্বাচন নিয়েও কিন্তু অনেক ষড়যন্ত্র, অনেক ষড়যন্ত্র। কেউ কেউ বলেন পিয়ার ছাড়া আমরা নির্বাচন হতে দেব না। তারা পিয়ার কি চিনেই না। তোমরা যদি পিয়ার নিয়েই নির্বাচন করবা, পিয়ারের তো কোনো প্রার্থী নেই, তো তোমরা তো তিনশো আসনে এই প্রায় ন মাস আগে প্রার্থী দিয়ে দিয়েছ, তাহলে কি জনগণের সাথে প্রতারণা করছো? বলবা পিয়ার, আবার প্রার্থী দেবা তিনশো আসনেই। এই বাসাইল সখীপুরেও একজনকে দিয়েছে, নাম বলার দরকার নাই। তাইলে হ্যাঁ আচ্ছা, নাম জানেন আমার শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা ভাই বলেছেন। তাহলে পিয়ার চাও কেন? পিয়ারের তো কোনো প্রার্থী থাকবে না। পিয়ার হবে হলো এমন যে নির্বাচন হবে, কোনো প্রার্থী নেই, এইখানে কে এমপি হবে, পটুয়াখালীর কেউ হইতে পারে, বরিশালের কেউ হইতে পারে, মানে দল যাকে এখানে এমপি হিসাবে নমিনেশন মানে ঘোষণা দেবে, সে শপথ নেবে, কোনো প্রার্থী থাকবে না। তো তুমি পিয়ার চাও, অথচ তিনশো আসনে নমিনেশন দিয়েছ, এটা প্রতারণা না? আবার বলে কি সংস্কার ছাড়া তো নির্বাচন হবে না। সংস্কার কি একদিনের বিষয়? সংস্কার নিয়ে কি তারা কিছু বুঝে? আমার নেতা, আমার নেত্রী, দেশনায়ক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাতাইশ দফা ঘোষণা করেছিলেন, ভিশন টোয়েন্টি থার্টি সংস্কার ঘোষণা করেছিলেন। আর আমার নেতা দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা সংস্কার প্রস্তাব ঘোষণা করেছেন জাতির সামনে। এ তো চলবে, এটা চলতে থাকবে যুগ যুগ, কারণ সংস্কার তো একদিন দুদিনের বিষয় না। এখনো ইংল্যান্ড, আমেরিকা, ইভেন পাশের দেশ ভারতে বছর শত বছর সংস্কার চলছে। কারণ সংস্কার একটা হবে, আবার আরেকটা ধরবো, একটা হবে। এখন তাহলে ওনারা কি নির্বাচন চান? চান না। আবার বলে বিচার ছাড়া নির্বাচন হবে না। বিচারও তো একই অবস্থা, বিচার করতে তো মিনিমাম তিরিশ বছর, তাহলে কি তিরিশ বছর নির্বাচন হবে না? তার মানেটা হলো যে নির্বাচন চাই না, কারণ আমাদের তো ভোট নাই, ভোট তো ধানের শীষের। বুঝতে পারছেন? ওই সমস্ত ষড়যন্ত্রে কাজ হবে না। সরকার শক্ত অবস্থান নিয়েছে, বিএনপি আমরা শক্ত অবস্থান নিয়েছি। আপনারাও মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন। দেখবেন যার কাছে জিজ্ঞেস করবেন সেই দেখবেন বলবে যে আপনাদের পাশে আছি, মুক্তিযুদ্ধের পাশে আছি, মুক্তিযুদ্ধের বাংলাদেশে আছি, মুক্তিযুদ্ধ বিরোধী বাংলাদেশে আমরা নাই। পরিষ্কার কথা। তো কাজেই আপনাদেরকে সতর্ক হতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর একটা কথা বলি, বিরক্ত হচ্ছেন না তো? একটু লম্বা হয়ে যাচ্ছে।
দুই একটা দল ভোট চাইতে আসে। বাংলাদেশ তো নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, কিন্তু জঙ্গিবাদের দেশ না। আমরা মডারেট মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহকে সবসময় মনে রাখি, কিন্তু আমরা জঙ্গিবাদে বিশ্বাস করি না। কারণটা কি? ইসলাম নিজেই বলছে ইসলাম হলো শান্তির ধর্ম, জঙ্গিবাদের ধর্ম না। অতএব কেউ কেউ ভোট চাইতে গিয়ে মা বোনদের কাছে বলে, আমাদেরকে ভোট দিলে আমরা যে বেহেশতের টিকিট নিয়ে এসেছি, আমাদেরকে ভোট দেন। নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক। এগুলো নিয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপন নিজ সিদ্ধান্তে আপন ভালোবাসায় এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছিলেন, সবার আগে যে রূহটা তৈরি করেছিলেন সেটা ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও নবী হিসেবে তাকে সবার পরে পাঠিয়েছেন, সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কখনো বলেছেন, কোন কোরআনে আছে যে তিনি বেহেশতের টিকিট দিতে পারবেন? না। তিনি কি করতে পারবেন? সাফায়াত করতে পারবেন। সাফায়াত মানে কি? বেহেশতের জন্য সুপারিশ করতে পারবেন। বেহেশতের টিকিট একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারবেন। তিনি টিকিট দেবেন, তার বান্দারা হুজুর পাকের সাফায়াত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন টিকিটে বেহেশতে যাবেন। আর ওনারা নাকি ওই একটা একটা বিশেষ দলকে ভোট দিলেই বেহেশতের টিকিট দিয়ে দেন। এই যে পাপাচার, আপনারা সতর্ক থাকবেন। মা বোনেরা অনেক সময় বিভ্রান্ত হন। অনেক মা বোনেরা খুব সরল সহজ, তারা মনে করেন আহারে একটা ভোট দিলেই যদি বেহেশতে যাইতে পারি, ওই টিকিটটাই তো আগে দরকার। তারা তো বুঝেন না যেটা সম্পূর্ণ পাপাচার। কি করেন? রাজনৈতিক সভা করেন, তারা বলে কি আল্লাহর ফেরেশতারা এখানে নেমে আসছে, মানে নিজের দলের কর্মীদের সাথে প্রতারণা। রাজনৈতিক সভায় আল্লাহর ফেরেশতারা আসে, মানে যত ধরনের প্রতারণা আছে তা তারা করে যাচ্ছে। কাজেই আপনাদেরকে সাবধান হতে হবে, আপনাদেরকে সতর্ক হতে হবে।
ষড়যন্ত্রকারীর কালো হাত
এই,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
রাখো, আপনাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, আর কোনো বিভ্রান্ত হওয়া যাবে না। ইনশাল্লাহ আপনাদের সন্তান হিসেবে আমি মুক্তিযুদ্ধের বাংলাদেশ আছে, মুক্তিযুদ্ধের বাংলা।